Hello everyone, good morning. ঘুম থেকে উঠেই আজকে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি। আসলে কি বলো তো, মানে ঘুম থেকে উঠে দিনটা আমার কীরকমভাবে শুরু হয় ভাবলাম সেখান থেকেই আজকে না হয় ব্লগটা স্টার্ট করি। তো ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে তারপরে লেগে পড়ি কাজকর্মে। আর তোমরা সকলে কীরকম আছো কমেন্ট সেকশনে জানিও। আমি তো বেশ ভালো আছি। আর একটু হয়তো সাউন্ড আসছে, আসলে আমাদের বাড়ির পাশে হচ্ছে কীর্তন হচ্ছে, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্নাঘর পরিষ্কার করে তারপর আজকে ঘর ঝাড় দেবো। ভাবলাম যে তাড়াতাড়ি উঠেছি, তাহলে আগে রান্নাঘরটাই পরিষ্কার করে নিই। তো তাই জন্য চলে এসেছি রান্নাঘরের কাজকর্ম করতে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি আমার বিছানা তুলিনি, ভেবেছি আগে মুখটাও কিন্তু এখনও পর্যন্ত ধুইনি, ভেবেছি আগে যাই রান্নাঘরের কাজকর্মগুলো করে নেই, তারপরে সে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দেবো আর কি। তো এখন হচ্ছে আমি ওভেনটা মুছে নিচ্ছি। আর আজকে না প্রচুর বাসন মাজতে হবে। আসলে আজকে হচ্ছে মার একাদশীর পারণ, তো ওই কারণে হচ্ছে আজকে বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর তার মধ্যে সোমবার পড়েছে, সোমবার দিন তো আমরা নিরামিষই খাই। তো আজকে হাঁড়ি কড়াই সবই মাজতে হবে। আর কালকে রাতে না প্রচুর বাসন বের হয়েছে, তো তোমরা দেখতেই পারবে একটু পরে যখন আমি মাজবো। তো চলো এখন চলে যাই বাসন মাজতে। তো এই যে দেখতেই পাচ্ছ বেসিংয়ে কত বাসন ভিজিয়ে রেখেছি, মানে কি বলবো এত বাসন হয়েছে যে বেসিংয়ে হচ্ছিলই না। কিন্তু আবার ঠান্ডার মধ্যে এই বাসনগুলোকে বাইরে নিয়ে গিয়ে মাজবো মানে ইচ্ছে করছিল না। ভাবলাম যে থাক কষ্ট করে এখানটাই মেজে ফেলি, তো তাই জন্য আর কি এখানেই মেজে ফেলছি। আর একটু পরেই তোমরা দেখতে পারবে যে কত বাসন এখানে ছিল আর কি, কারণ তোমরা হয়তো দূর থেকে বুঝতে পারছো না এখানে প্রচুর বাসন আছে। আর দেখো কত বাসন, বলতে বলতে এদিকে আবার মাজা কমপ্লিট। আর ভাতের হাঁড়িটা শুধু মাজবো, আর কড়াইটা কালকে রাতের বেলায় মাজা হয়ে গেছে। তো চলো বাসনগুলো ফটাফট মাজি, তারপর আমার আজকে অনেক কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে না আমি দুদিনের ব্লগ একসঙ্গে শেয়ার করব। তো তোমরা এখন যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মার একাদশীর দিন যে পারণ ছিল সেদিনের ব্লগ, আর তারপরের দিনের ব্লগ দুটো একসঙ্গেই দেবো। কারণ হচ্ছে কি বলতো, ব্লগটা শ্যুট করার পর আমি না বুঝতে পারিনি যে ব্লগটা এতটাই ছোট হয়ে গেছে। তো তারপরের দিন ভাবলাম যে দুটো ব্লগ একসঙ্গে অ্যাড করে দিই, ওই কারণে হচ্ছে দুদিনের ব্লগ আমি একসঙ্গে অ্যাড করে দেবো। আসলে কি বলতো, মানে সব সময় না কাজ করার সময় ভিডিওটা অন করা হয় না। হয়তো আমি এমন সময় কাজ করছি যে হঠাৎ করে তখন মনে পড়ে গেলো যে এখন ক্যামেরাটা আনলে পরে ঠিক হতো, তখন আবার যাবো গিয়ে মোবাইলটা সেট করব, মানে তখন আর ওই ইচ্ছেটা করে না। তো ওই কারণেই না ব্লগগুলো মাঝে মাঝে ছোটো হয়ে যায় আর আমি বুঝতে পারি না, তাই জন্য দুদিনের ব্লগ একসঙ্গেই দিয়ে দিই আর কি। তো এদিকে হচ্ছে আমার বাসন মাজা কমপ্লিট। তো তারপর আমি চা করেছি, তো এখন হচ্ছে টেবিলে চা নিয়ে আসছি। আমি আর তোমাদের দাদাভাই দুজনে একসঙ্গেই খাবো। আর বাবাকে চা দেওয়া হয়ে গেছে, বাবার খাওয়াও হয়ে গেছে। আর আজকে হচ্ছে মার তো পারণ আছে, তো মা সকাল সকাল চলে গেছে পুজো দিতে। তো পারণ করে এসে একবারে মা হচ্ছে মানে ভাত খেয়ে উপোসটা ছাড়বে আর কি, চা খাবে না, কারণ যেহেতু না খেয়ে থাকে শুধু একটা ফল খায়। যদি আর কি চা খায় তাহলে গ্যাস হয়ে যাবে, তখন আর ভাত খেতে পারবে না, কারণ খালি পেটে ওগুলো খেলে পরে আর ভাত খাওয়া যায় না। ওই কারণে মা হচ্ছে মানে পরে এসে একবারে ভাত খাবে, পুজো দিতে গেছে। মা ওদিকে পুজো দিচ্ছে আর এদিকে আমি স্নান করে ফেলবো। আসলে যেদিন পারণ থাকে তো নিরামিষ রান্নাবান্না হয়, তো যে নাকি উপোস থাকে তাকে স্নান করেই খাওয়াতে হয়। তো ওই কারণে সেদিন আমি স্নান করেই রান্না করি পারণের দিন করে। আর এমনি দিন আমি কাপড় ছেড়েই রান্না করি, তো এই যে পাপোশটা আমার ঘরের, মানে চুল আটকে যায়, নোংরা হয়নি, তোমরা দেখতেই পারছো। নোংরা হলে কিন্তু সার্ফের জলটা একটু কাদো কাদো হয়ে যায়, কিন্তু মানে নোংরা হয়নি, এই যে চুল আটকে আটকে যায়, ভালো লাগে না দেখতে। তো তাই জন্য ভাবলাম পাপোশটাকে ধুয়ে দিই। তো ওই পাপোশটাকে ধুয়ে দিয়ে তারপর আমি স্নান করব। স্নান করে হচ্ছে সকালে রান্নাবান্না করব। সকালে দুপুরে একবারই করব, যেহেতু আজকে নিরামিষ রান্না হবে। আর নিরামিষটা না বাড়িতে সেরকমভাবে কেউ ভালো পায় না খেতে, কিন্তু খেতে হয় আর কি মাঝে মাঝে। তো এখন আমি স্নান করে চলে এসেছি, আর আজকে শাড়ি পরে নিয়েছি। ভেবেছি একবারই শাড়ি পরে নেই, কটা রিলস বানাবো। আর ভালো শাড়ি পরতে ইচ্ছে করে না, মানে খুব ভারী ভারী লাগে তো অধৈর্য লাগে। তাই ভাবলাম সুতি শাড়ি একটু পরে নিই সুন্দরভাবে, একটা ম্যাচিং ব্লাউজ দিয়ে। তো এই যে এখন হচ্ছে আমি সিঁদুর পরে নিচ্ছি, তারপর হচ্ছে রান্নাঘরে যাব, কারণ এখন গিয়ে আমাকে রান্না চাপাতে হবে। মা পুজো দিয়ে আসতে আসতে যেন অর্ধেকটা আমার রেডি হয়ে যায় আর কি। আর মা আমাকে শাক কেটে কুটে না দিলে তো আমি রান্না করতে পারবোই না, কারণ মা না একদম ছোটো ছোটো করে খুব সুন্দরভাবে শাক কেটে দেয়। আমি না ওভাবে কাটতে পারি না, মানে কাটতে পারবো কিন্তু আমার অনেকটা সময় লাগবে। তো তাই জন্য হচ্ছে মা এসে শাক কেটে দেবে, তারপর আমি শাক রান্না করব। তো এদিকে আমি ভাতটা আর ডালটা বসিয়ে দিই আর কি। তো চলো এখন রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে এসেছি, তারপরে এই যে মা হচ্ছে এদিকে আমাকে শাকগুলো কেটে দেবে। এগুলো হচ্ছে মটর শাক। তো এবছরে আজকে প্রথম খাচ্ছি। আর আমার শ্বশুর মশাই, বাবা ভীষণ ভালোবাসে এই শাকগুলো খেতে। মানে এই শাকগুলো না একটু পিটালি দিয়ে, মানে একটু চাল বেটে দিলে বেশ ভালো লাগে নামানোর আগে আগে, দারুণ টেস্টি লাগে। আর মাছের মুড়ো দিয়ে তো কথাই হবে না, এত টেস্টি লাগে। তো মা এদিকে শাক কেটে দিচ্ছে, শাক হবে। আর এই যে মূলো, সিম, লাউ এগুলো দিয়ে হচ্ছে মানে মাসকালের ডাল হবে আর বেগুনের চপ হবে। এই হচ্ছে আজকের রান্নাবান্না। তো আমি না মাসকালের ডালটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে, যেহেতু মার একটু খিদে পেয়েছে, কারণ কালকে সারাদিন খায়নি, আজকে 10টা বেজে গেছে। তো ওই কারণে হচ্ছে আমি প্রেশার কুকারেই দিয়ে দিলাম, কারণ মা হচ্ছে সবজি কেটে বেছে না দিলে তো আমি রান্না বসাতে পারবো না। তো ওই জন্যই আর কি, কারণ মাই আমাকে সবসময় সবজি কেটে বেছে দেয় আর আমি শুধু রান্না করি। তো তাই জন্য আর কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, গায়েও লাগে না রান্না করতে। দেখবে কেটে বেছে নিয়ে রান্না করলে কিন্তু অনেকটা সময় লাগে। আর মা আমাকে সব কিছু কেটে বেছে দেয়, তো আমার রান্না করতে মানে সুবিধা হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয় মা শাকটা আমাকে কেটে দিয়েছে। তো এদিকে আমি ডালটা হচ্ছে সবজি দিয়ে বসিয়ে দিয়েছি, এদিকে আমি ভাবলাম তাহলে শাকটা করেই নেই। আর ভাত কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নামিয়ে রেখেছি। মানে ভাতটা না নামানোর একটু কায়দা পাইনি, আজকে একটু নরম নরম হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে গামলায় ঢেলে রাখি, তাহলে ভাতটা ঠিক হয়ে যাবে। তো আমার এদিকে সব রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি বেগুনের চপগুলো ভাজছি। তো চপগুলো ভেজে তারপরে সবাইকে খেতে দেবো। সবাইকে বলতে আগে বাবাকে আর মাকে খেতে দেবো, কারণ মানে হাঁড়ির প্রথম ভাতটা পুরুষ মানুষকেই দিতে হয়। তো বাবা না খেলে তো মাও খেতে পারছে না, তাই জন্য মাকে বললাম বাবাকে দিয়ে তুমিও বসে পড়ো। তো তাই জন্য মা আর বাবা দুজনেই একসঙ্গে খাবে। মা বাবা খাওয়ার পর আমি আর তোমাদের দাদাভাই খাবো, কারণ আমরা তো আর উপোস নেই। মা যেহেতু উপোস, তো মা একটু তাড়াতাড়ি খেতে বললাম, তাও একটু লেট হয়ে গেছে আজকে রান্নাটা হতে। তো এখন হচ্ছে এখানে বেগুনের চপ করেছি, আর দুটো না মিষ্টি কুমড়োর ফুল হয়েছিল গাছে, তো মা এনে দিয়েছিল। তো মা বললো এই দুটো চপ বানিয়ে খেয়ে ফেলো, তো তাই জন্য ওই দুটোরও চপ বানিয়ে ফেললাম। তো আজকে এই মেনু, ডাল হচ্ছে সবজি দিয়ে, আর শাক, আর হচ্ছে বেগুনের চপ। তো এই দিয়ে খাওয়া দাওয়ার পর সারাদিন আর ভিডিও করিনি। আর রাতের বেলা এই যে দুধ কলা রুটি নিয়ে বসেছি সবাই খেতে।
কারণ যেহেতু আজকে নিরামিষ, সবজি খেতেও ইচ্ছে করছে না, প্রত্যেকদিন সবজি খাই তো ভালোই লাগে না আর। তো তাই জন্য মা আজকে দুধ আনিয়েছে বাজার থেকে, তো দুধ কলা রুটি দিয়ে রাত্রের খাওয়াটা সারলাম। তো তারপর হচ্ছে পারণের দিন আর কোনো রকম ভিডিও করিনি, মানে দিনের থেকেই ভিডিও করিনি, আসলে বুঝেই পাচ্ছিলাম না কি ভিডিও করব। আর তার মধ্যে যে ভিডিওটা এতটাই ছোট হয়ে গেছে সত্যি আমি বুঝতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা তো এখানেই আমি শেষ করছি, তারপরের দিন সকালবেলা উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বেজে গেছে প্রায় 10টার কাছাকাছি। তো এখন হচ্ছে আমি রান্না করব, তো তাই জন্য হচ্ছে যাচ্ছি শাক তুলতে মার সঙ্গে। তো চলো দেখতে থাকো। আবার কাপড় শুকাইতে দিতে আসছো, কি কুয়াশা। চলো।
মাথায় দাও, মাথা ভিজে কুয়াশা।
কুয়াশা। তোমার ছেলে তো কিছুই নিয়ে যায় নাই, নিচে টুপি।
টুপি নিছি, কয়েকটি টুপি নিল, মাথা চুলকে মনে যায় অত সুরে।
প্রচন্ড পরিমাণে কুয়াশা। এখন 10টা তো বাজেই না মা?
হ্যাঁ, 9:30 বাজে গেছে মনে হয়।
10টা বাজে, 9:30 বাজে, তো এখনো প্রচুর কুয়াশা। এই যে দেখো কত কুয়াশা, ভালোই লাগে।
জামা ভিজলো, ভিজলো জামা।
হ্যাঁ না
হ্যাঁ, কুয়াশায়
জামা ভিজবে না, প্যান্ট।
জামাও ভিজলো।
তো আজকে হচ্ছে আমি শাক তুলবো, লাফা শাক। আমি তুলবো না, মা তুলবে আর আমি ভিডিও করব। তো ওই জন্য আমি চলে আসলাম, অর্ধেক রান্না চাপিয়ে দিয়ে চলে এসেছি শাক তুলতে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আসছি। এই দেখো মা কত বড় হয়েছে শাক। এই যে আমাদের শাক তোলনি এসে পড়েছে, সেই সুন্দর হয়েছে। হ্যাঁ
ঢুকা ভেঙে দিচ্ছি।
কত সুন্দর শাকগুলো, একদম সেই সুন্দর, বড় বড় পাতা হয়ে গেছে। বড়গুলো তুলবা না?
বড়গুলো।
আমাদের জমির শাক আজকে নিয়ে দুইবার খাওয়া হবে। কবে হয়ে গেছে কিন্তু ভয়ই খাই না, ঠান্ডার ভয়ে। এই সাইডেরগুলো বেশি বড় বড়।
ওই যেটা ওইদিকে মানুষ খালি পাতা তুলে কত।
হ্যাঁ পাতাই তো তোলে, তা তুমি শুধু পাতাই তোলো। ইস রে কি সুন্দর শাক, বাবা দারুণ হয়েছে শাকগুলা সত্যি, মানে কি সবগুলি তুলে নিয়ে বাড়ি চলে যাই না।
এদিকে দেখো, ডুগা ভেঙে দিচ্ছি।
এত বড় বড় হয়েছে আমরা একদিনও খাই না, ভগবান।
কি খাওয়ার মানুষ।
আগের বার যে খাইছিলাম আগের বছর, ওইবারগুলো সেই মোটা ছিল আরো বেশি।
হ্যাঁ,
হ্যাঁ
এইগুলো হবে না মোটা।
ওরকমই হবে বলো, তখন ওই যে পাতা কুশিগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবো।
হ্যাঁ, দুইজনের।
হবে দুইজন না কিন্তু বাবাও খাবে।
হ্যাঁ, খাইতেছি।
সত্যি বাবা সেই ভালো পায়। সেদিন খায় বলে কি জানো, বলে খাওয়াটা তো ভালোই লাগলো বলতেছিল।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে খাবে না।
তো বন্ধুরা, কার কার শাক লাগবে চলে আসো আমাদের বাড়িতে, আমরা দিয়ে দিব, কারণ প্রচুর শাক হয়েছে, আমরা একা খাইতেই পারবো না এত শাক।
আমাদের খাওয়ার লোক নেই,
আমাদের খাওয়ার লোক নাই, শুধু আমি আর মা খাই, বাবা তো খাই না, কারণ এই শাক খেলে হচ্ছে ঠান্ডা লাগে। আমারও ঠান্ডা লাগে, কিন্তু আমি তবুও খাই, কারণ আমার এই শাকটা ফেভারিট। তো চলো এখন আমরা বাড়ি যাব, শাক তোলা কমপ্লিট।
নাইটি ধরো ভিজে যাবে কিন্তু।
তাই
সে সুন্দর শাক তুলবেই মনে হয়।
মনে হয় সব তুলে নিয়ে যাই বাড়ি। আউ, আমাদের বাড়ির পাশে হচ্ছে কীর্তন হচ্ছে, এর জন্য এত সাউন্ড। আমি আর মা আজকে কীর্তন বাড়ি যাব, হচ্ছে রান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে তারপর যাব।
কি আছে?
হ্যাঁ, কাদা উঠে না, উঠে না,
ট্রাউজার প্যান্ট আর শুকিয়ে নাই,
আসছে তো
পরে যাবে না, না শাড়ির নিচে
ধাত, শাড়ি পরলে পরে এসে লাগে না, ঠান্ডা লাগে না, নাইটি পরলে পরে ঠান্ডা লাগে।
পার এখানে ফালাও
ভালো হতো, পা ধুইতেই হবে।
তো ঠিকই আছে।
তো বন্ধুরা, এদিকে আমার শ্বশুর মশাই আমাদের পাশেই বাজার থেকে এই দেখো মাছ এনেছে। এখানটায় পিটকাটা মাছ, বরলি মাছ আর কি কি মাছ যেন আছে, আমি অত মাছের নাম জানি না আর কি। তো মা হচ্ছে এদিকে আমাকে সবজি কেটে বেছে রেডি করে দিচ্ছে। তো মা কিন্তু আমাকে সবসময় সবজি কেটে বেছে দেয়, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ মা ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়। আমি ভিডিও করছিলাম আর আমাকে বলছিল আমার ভিডিও কিন্তু ছাড়বা না, আমার ভিডিও কিন্তু ছাড়বা না, আমি কীরকমভাবে আছি, চাদর নিয়ে আসি, আমাকে বারবার বলছিল আর কি। আর আমি বলছিলাম ঠিক আছে ছাড়বো না। আসলে মা না মানে ভিডিওর সামনে আসতে লজ্জা পায়, বা যখন একটু ভালোভাবে সেজে গুজে থাকে তখনই আসতে চায়, তাছাড়া আসতে চায় না। তো এদিকে মা সবজি কেটে দিচ্ছিল আর আমি এদিকে কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো ভাবলাম এদিকে রান্না করতে করতে আমি এদিকে এই মানে বয়ামগুলো মেজে ফেলি। আসলে দারুণ তেল চিপচিপে হয়ে গেছে, অনেকদিন ধরেই ধোয়া হয় না। আর এই মশলাগুলোকে কোথায় ঢালবো এই কারণে একটু একটু করে সব কিছুতেই রয়ে গেছে। যখনই করে আমি ধোয়ার চেষ্টা করি তখন এদিকে একটু একটু বয়ামে রয়েই যায়, কী করবো বলো তো? তাই জন্য হচ্ছে ওভাবেই আমি আর কি এগুলোকে ধুয়ে ফেলছি। মানে ভাবি ফুরিয়ে যাবে তারপরে ঢালবো, কখনো ফুরোয় না। তো তখন হচ্ছে আর ধোয়াই হয় না। ওই কারণে ভাবি যে না, ভেতরটা তো আর সেরকমভাবে নোংরা হয় না, বাইরেটাই হয়, কারণ বাইরে তেল পড়ে যায়, তারপর তেল পড়ে, তারপর রান্না করি, সেটা যে গরম ভাব আছে সেগুলো জমে যায়। এই ডাব্বাগুলো মাজার পর মানে যেই বিটটাতে করে আমি হচ্ছে এই বয়ামগুলোকে রাখি ওই জায়গাটাও ভালো করে মুছে নিতে হবে। আসলে ওখানটাও না তেল চিপচিপে হয়ে যায়, কারণ সবসময় তো ওই বয়ামগুলো ওখানে থাকেই, সরানো তো হয় না, ওই কারণে ওই জায়গাটা ভালো করে প্রতিদিন মোছাও হয় না। তো চলো গল্প করতে করতে এদিকে কিন্তু আমার প্রায় মানে মাজা হয়ে গেছে। একটা করে মাজছি আর একটা করে ধুয়ে ফেলছি, নাহলে কী হয় বলো তো, সার্ফের জলগুলো না লেগে লেগে যায়, তখন ডলে ডলে তুলতে হয়, আর ফটাফট করে ধুয়ে নিলে অত ঝামেলা হয় না আর কি। তো এগুলো আমার মাজা কমপ্লিট। তারপরে যে বললাম না এই জায়গাটা একটু ধুয়ে নেবো, তো একটু সার্ফ ঢেলে নিলাম। সার্ফ দিয়ে একটু ভেজা কাপড় দিয়ে আমি ডলে নিচ্ছি, তাহলে ফটাফট পরিষ্কার হয়ে যাবে। আর সার্ফ ছাড়া তেলটা না কাটতেই চায় না।
তো মোছা হয়ে গেছে, তারপর আমি এই যে চলে এসেছি মাছ ভাজতে। আর মা এদিকে আমাকে শাকগুলো কেটে দিচ্ছে, যেই মানে জমির থেকে যেই শাকগুলো আনা হয়েছে। আর এদিকে যে মাছগুলো ভাজছি, আমি না ছোটো মাছ কখনোই খাই না, কিন্তু বাবা আমাকে বলছে যে এখন থেকে খেতে হবে ছোটো মাছ, কারণ ছোটো মাছ না খেলে শরীরে রক্ত হবে না, এ বলছিল আর কি। তো তাই জন্য ভাবলাম না আস্তে আস্তে ছোটো মাছগুলো খাওয়ার অভ্যেস করি। তো আজকে না আমি ছোটো মাছ খেয়েছিলাম জানো, যেটা সব থেকে বড় ওটা খেয়েছি আর কি, কারণ আমি ছোটো মাছ খেতে পারি না, মানে ছোটো মাছের মধ্যে যেটা সব থেকে বড়, যেরকম জাপানি পুঁটি ওগুলো খাই, তো ওইরকমই দেখতে অনেকটা মাছগুলো, তো তাই জন্য একটা বড় মাছ খেয়েছিলাম। তো কী কী রান্না হলো চলো দেখাই। সেরকম কিছুই না, এই শাক রান্না হয়েছে, আর হচ্ছে সবার জন্য মাছ ভাজা রেখেছি, আর এখানে বেগুন আলু দিয়ে মাছের তরকারি। তো আজকে হচ্ছে এই রান্না বান্না। তো এই যে বাবার জন্য থালা সাজিয়ে ফেলেছি, তো ফার্স্টে বাবা খাবে, তারপর আমরা সবাই খাবো। তো বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি বাসন মাজতে, কারণ যতবার খাওয়া দাওয়া অতবার বাসন মাজা। আর সবাই ভাবে বউদের কী কাজ, কারণ বউদের তো একই কাজ বারবার করতে হয়, রান্না করা আবার খেতে দেওয়া, তিনবার রান্না করতে হয়, তিনবার খেতে দিতে হয়। আমি না হয় দুবার রান্না করি, কিন্তু খেতে তো দিতে হয় আমাকে তিনবারই, তাই না? কিন্তু ওই যে মানুষ ভাবে বউদের কী কাজ, এই এক কাজ রান্নাঘরে ঢুকে থাকে, কিন্তু রান্নাঘরে যে কত কাজ যারা করে তারাই জানে, তাই না? তো ওই বাসনপত্র মাজা হয়ে গেছে, তো আমি এখন না স্নান করব। তো তার আগে প্রচুর জামা কাপড় ছিল, ওগুলোকে কাচছি। আসলে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় প্রত্যেকটা দিনই আমার কাচতে হয়। আর এখন শীতকাল, জানো কিন্তু শীতকালে কত জামা কাপড় বের হয়, সব ভারী ভারী জামা কাপড়, এই সোয়েটার, জিন্স প্যান্ট এগুলো। তো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আবার আমার জামা কাপড় বলতে আমার এই যে সোয়েটারটা সেদিন পরে ঘর মুছেছিলাম, তো তারপর আর কাচা হয়েছিল না, আমি হচ্ছে বাথরুমে রেখে দিয়েছিলাম, তো আজকে তাই জন্য ধুয়ে দিচ্ছি আর কি। তো এগুলো ধুয়ে দিয়ে আমি হচ্ছে বাইরে শুকোতে দিয়ে আসবো। তারপর আমি আর মা যাবো হচ্ছে কীর্তনে, বললাম না তোমাদেরকে। তো ওই কারণে হচ্ছে আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। এদিকে 1টা বেজে গেছে, যাবো কখন, আবার সন্ধে হলে তো চলে আসতে হবে বাড়িতে। ওই কারণে আমার অতটা যাওয়ার এনার্জি নেই বা ইচ্ছে নেই, কিন্তু মা বারবার বলছিল, আমি নাও করতে পারছি না, তো তাই জন্য মার সঙ্গে আর কি আমাকে যেতেই হবে। তো এই যে জামা কাপড়গুলো এখন বাইরে শুকোতে দিতে আসলাম, তো দেখতেই পাচ্ছ কত কুয়াশা। আজকে সারাটা দিন কুয়াশা, একটুও সূর্য ওঠেনি, মানে এরকম অবস্থা। মানে কি বলতো, মানে এখন বেজে কিন্তু গেছে 1টা প্রায়, আর এদিকে দেখো আকাশের অবস্থা এখনও কুয়াশা। আর বাড়িতেই জামা কাপড় দিলে জলটাও ঝরবে না, তাই জন্য ভাবলাম যেটুকু শুকায় শুকাবে বাইরেই দিয়ে আসি, তো তাই জন্য বাইরেই শুকোতে দিচ্ছি। আর এই জায়গাটাতে শুকোতে দিলে বেশ একটা ভালোই শুকিয়ে যায়, কারণ গাছপালা আছে, হাওয়া পায়। আর আমার আইভ্রোটা একদমই খুবই খারাপ অবস্থা, প্রচুর লোম গজিয়ে গেছে। আর আমি একা একাই কিন্তু আইভ্রোটা তুলে নেই, শুধু পুজোর সময় পার্লারে যাই আর কি।
হ্যালো বন্ধুরা, তো আমি স্নান করে রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পারছো। তো তখন তো তোমাদেরকে বললামই আমি আর মা যাবো হচ্ছে কীর্তনে, তো ওই কারণে আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমি আর মা হচ্ছে বের হব। আসলে আমার চুলগুলো শুকায়নি, তো ওই কারণে হচ্ছে দাঁড়িয়ে আছি, কারণ শ্যাম্পু করে স্নান করেছিলাম। তো চলো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করি, কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
তো এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি কীর্তনে যেতে, তো চলো টাটা।